নিতাই দাঁড়া।
কিছু বলবে কাঞ্চনদা?
ক্রিকেট খেলতে যাব, চল।
কিন্তু আমি তো এখন গণেশকে নিয়ে মাঠে যাচ্ছি, কাজ বাদ দিয়ে খেলতে গেলে কাকা খুব রাগ করবে, মারও দিতে পারে।
এই কিছু হবে না, চল তো।
না কাঞ্চনদা, কাকা আমাকে অনেক কঠিন শাস্তি দিবে, আমি যাই।
দাঁড়া, তোর শাস্তির ব্যবস্থা করছি। আমার কথা না শোনার ফল তুই আজ রাতে পাবি।
গণেশের গলায় দড়ি ধরে নিতাই তাকে গ্রামের পথ দিয়ে হাঁটিয়ে নিয়ে যায়। কাঞ্চনের কথা না শোনায় খারাপও লেগেছে তার, কিন্তু এছাড়া আর কোনো উপায়ও যে নেই। মা বাবা হারা এতিম নিতাই, আপন বলতে তার শুধু একজন হরণ কাকা। তার বাড়িতে কাজের বিনিময়ে দুবেলা দুমুঠো সে খেতে পায়। পড়ালেখার অনেক ইচ্ছা ছিল নিতাইয়ের, কিন্তু কাকা তাকে পড়ালেখা করতে দিতে রাজি হননি। যদি পড়ালেখা করে তার বাড়ি থেকে চলে যায় তখন বাড়ির এত কাজ সামলাবে কে? এই ভয়ে তাকে স্কুলে কখনো পাঠায়নি তার কাকা। কিন্তু এদিকে তার ছেলে কাঞ্চনকে ঠিকই পড়ালেখার সুযোগ দিয়েছে, কিন্তু কাঞ্চন ঠিকমতো পড়ালেখা না করে গ্রামের বখাটেদের সাথে তাস খেলে রাত দিন কাটায়। মা বাবার কথা মনে পড়ায় চোখ ভিজে আসে নিতাইয়ের। তারা বেঁচে থাকলে তাকে আজ লেখাপড়া করার সুযোগ দিত, অনেক আদর পেত। কেন মা বাবা এত তাড়াতাড়ি মারা যায় নিতাইয়ের? তার মনটাই কেঁদে ওঠে। একমাত্র গণেশই তার মনের কথা বোঝে। রাত হতেই নিতাই গণেশের পাশে গোয়াল ঘরে ঘুমায়। তার নিজের বাড়ি আছে, কিন্তু সে বাড়িতে তার জায়গা হয় না। নিতাই গোয়াল ঘরে ঘুমাতে ঘুমাতে অভ্যস্ত হয়ে গেছে। তার সাথী মশা ও গণেশ। সারাদিন অনেক খাটুনি করেছে নিতাই, আর তাই শোয়া মাত্রই সে ঘুমিয়ে পড়ে। আর তখনই আসে কাঞ্চন। খুবই ধীরে ধীরে গোয়াল ঘরে ঢুকে গণেশের দড়ি ধরে টেনে নিয়ে যায়। বেচারা গণেশও ঘুমিয়েছিল, কিন্তু সে বুঝতে পেরে হাম্বা ডাক ডেকেছে ঠিকই, কিন্তু ক্লান্ত নিতাই কিছুই শুনতে পায়নি। সকালে ঘুম থেকে উঠেই নিতাই খেয়াল করে দেখে ঘরে গণেশ নেই। মাথায় তার আকাশ ভেঙে পড়ে।
গণেশকে সব জায়গায় খুঁজেও কোথাও খুঁজে পাওয়া যায়নি। এদিকে নিতাইয়ের কাকা হরণ ও তার ছেলে কাঞ্চন ব্যাপারটা বুঝতে পেরে তাকে মারধর করতে থাকে।
এইভাবে কাজে ফাঁকি দিচ্ছিস হতচ্ছাড়া! রাতে তোকে গণেশকে পাহারা দিতে বলেছি, আর তুই পাহারা না দিয়ে ঘুমিয়েছিস। তোর জন্য আমার আজকে অনেক লোকসান হয়ে গেল। বল, আমার গরু কোথায় রেখেছিস? আমি সত্যি বলছি গো কাকা, আমি কিছু জানি না। তুই জানিস না মানে? বাবা, আমার তো মনে হয় গরুটা ও কোনো হাটে বেচে দিয়েছে। তাই হবে, দুধ কলা দিয়ে এতদিন কাল সব পুষেছি। ও বুঝতে পেরেছি, বাপের জমি জায়গা দেয়নি বলে আমার ক্ষতি করার চেষ্টা করছিলে।
না কাকা, আমি এমনটা করতে পারি না। আমার মন আমার দিব্যি কেটে আমি বলছি।
চুরি করে আবার দিব্যি কাটা হচ্ছে হতচ্ছাড়া? পেটালেই তবেই তুই স্বীকার করবি।
মেরো না, আমি কিছু করিনি। ও কাকা, আমায় মেরো না।
গরুর ডাক শুনতে পেয়েছিস তোরা? না তো, আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না। তাহলে কিছুক্ষণ আগে যে আমি গরুর ডাক শুনলাম। কাঞ্চন, ও কাঞ্চন, আমি তোর পাশে। এই শুনতে পাচ্ছিস? আমার নাম ধরে কেউ ডাকছে। আরে না তো, কিছুই তো শুনতে পাচ্ছি না।
কাঞ্চনের বুক কেঁপে ওঠে। এদিকে গণেশকে বিক্রি করে যা টাকা পেয়েছে সব হারাতে বসেছে। সব মিলিয়ে তার মেজাজ অত্যন্ত খারাপ।
দেখ, আজ আর খেলবই না, শরীরটা ভালোই লাগছে না। আর খেলে কি করবি, সবই তো হারলি। তাহলে চল আমরা যাই এবার।
রমেশ ও সমরেশ বাড়ির পথে হাঁটে। তারা দুজনে ভাই। কাঞ্চনের ইচ্ছা করছে রমেশ ও সরেশকে ডাক দিয়ে বলতে যেন তারা তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে, কিন্তু এমনটা বললে তারা কাঞ্চনকে নিয়ে হাসাহাসি করবে, আর তাই কাঞ্চন তাদের কিছুই জানায় না। নিস্তব্ধ অন্ধকার রাত, ঝিঝি পোকাদের ঝিঝি শব্দ, এসব শুনে কাঞ্চন ভয়ে কেঁপে ওঠে। তার স্পষ্ট খেয়াল হয়েছে প্রথমে গরুর ডাক ও পরে তার নিজের নাম ধরে কেউ ডেকেছে। কাঞ্চন ভয়ে বাড়ির পথে পা বাড়ায়। কাঞ্চন রাস্তার দুপাশে গাছগাছালির দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকায়। তার কেন যেন মনে হচ্ছে খুব খারাপ কিছু হতে যাচ্ছে তার সাথে। নিজের মনকে কোনোভাবেই সে শান্ত করতে পারছে না।
আর তখনই কান খাড়া করে কাঞ্চন শুনতে থাকে, পিছনে গরু দৌড়ে আসে। কাঞ্চন চট করে পিছনে ফিরে তাকায়, কিন্তু কি আশ্চর্য, পিছনে কেউ নেই। জনমানব শূন্য রাস্তা, তার দিকেই যেন তাকিয়ে আছে। শব্দটাও শোনা যাচ্ছে না আর। কাঞ্চন ভয় থরথর করে কাঁপতে থাকে, মনে মনে ভগবানের নাম জপতে থাকে। কিন্তু তারপরই সে তাদের গরুর ডাক শুনতে পায়। থমকে দাঁড়িয়ে পিছনে ফিরে তাকায়, কিন্তু না, কেউ নেই।
এ তো আমাদের গরু গণেশের ডাক, কিন্তু গণেশকে তো কালি বিক্রি করে দিয়েছি, আজ সে টাকা দিয়ে তাস খেলছি।
রাস্তার মাঝখানে ভয়ার্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে কাঞ্চন। তার চোখে ভয় ও বিস্ময় ফুটে উঠেছে। কাল রাতে সে গোয়ালঘর থেকে গরু চুরি করে বিক্রি করে দেয়। যে গরু কিনেছে সে এতক্ষণে গরু নিয়ে জয়দেবপুর চলে গেছে। তাহলে এখন কার ডাক শুনল? অন্য গ্রামের গরু নাকি? ছাড়া পেয়ে এদিকটায় চলে এসেছে হয়তো। কিছুতেই কিছু মিলাতে পারছে না কাঞ্চন। হঠাৎ রাস্তার মাঝখানে নিতাইকে দাঁড়িয়ে থাকতে দেখে কাঞ্চনের চোখ কপালে উঠে যায়। নিতাই তার দিকে এগিয়ে আসছে। হঠাৎ নিতাই কোথা থেকে এলো? এতক্ষণ তো তাকে দেখেনি। তাহলে কি নিতাই তাকে এতক্ষণ ধরে ভয় দেখাচ্ছিল?
কিরে গরুচোর, তুই এখানে কি করছিস বে? তুই কি আমাকে ভয় দেখাচ্ছিলে? যদি দেখিয়ে থাকিস তাহলে কোনো লাভ নেই, আমি ভয় পাই না।
কাঞ্চনের কথায় নিতাই প্রচণ্ড ভয়ঙ্করভাবে খেপে ওঠে।
আজ তুই ভয় পেতে বাধ্য। তুই কি ভেবেছিস তুই গণেশকে চুরি করে আমার দোষ দিয়ে আমাকে মার খাইয়ে পার পেয়ে যাবি? তা আমি হতে দেব না। তুই যা করেছিস তার ফল তুই পাবি। মানে কি বলতে চাইছিস? আমি কেন গণেশকে চুরি করব? আর তুই চুরি করেছিস, তুই চোর।
আমাকে মার খাওয়িয়েছিস তাতে আমার কোনো রাগ নেই। তুই আমার একমাত্র সাথী গণেশকে বিক্রি করে দিয়েছিস,
তোকে আমি ছাড়বো না। কি করবি তুই? হ্যাঁ,
মেরে ফেলবো তোকে, আমি মেরে ফেলবো।
মানে কি বলছিস কি বা তুই? ওই গাছের উপরে দেখ।
নিতাই একটা বড় বটগাছের দিকে আঙ্গুল ইশারা করে। বটগাছের উপরে নিতাইয়ের নিথর দেহ ঝুলে আছে, আর তার পাশে গণেশ।
এবার ভয় পেয়েছিস?
নিতাই হঠাৎ ভয়ঙ্কর মূর্তি ধারণ করে। তাকে দেখে কাঞ্চন কাঁপতে থাকে থরথর করে। নিতাই হুঙ্কার দিয়ে ওঠে।
মা বাবা হারা এতিম আমি। আমার বাবা যে সম্পদ রেখে গেছে তা দিয়ে আমি দিব্যি চলে গেতে থাকতে পারতাম, কিন্তু তোরা অন্যায়ভাবে আমার বাবার রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করেছিস, তাতেও তোরা ক্ষান্ত হসনি। আমাকে দিনের পর দিন অত্যাচার করেছিস, কিন্তু আর না। এবার তোদের সবগুলোকে আমি মেরে তারপর আমি শান্তি পাবো।
আমাকে ছেড়ে দিন নিতাই, আমার বড্ড ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
তোর কোনো ক্ষমা নেই। গণেশ, তোর প্রতিশোধ তুই নিয়ে নে।
নিতাইয়ের এক ডাকে গণেশ দৌড়ে আসতে থাকে। কাঞ্চন চোখ বড় বড় করে তাকিয়ে কাঁপছে। এক্ষুনি গণেশ তার শিং দিয়ে তার শরীর ছিন্ন ভিন্ন করে দিবে। কাঞ্চন চিৎকার দিয়ে দৌড়াতে থাকে, কিন্তু মাটির সাথে যেন তার পা আটকে গেছে, কিছুতেই নড়াতে পারছে না। সব শক্তি দিয়ে চেষ্টা করার পরও কাঞ্চন আর আগাতে পারে না। গণেশের দৌড়ের সাথে কাঞ্চন কখনোই পারবে না। কাঞ্চন রাস্তায় পড়ে গিয়ে গণেশের দিকে তাকিয়ে হ্যাঁচড়াতে থাকে। গণেশ তার ধারালো শিং দিয়ে কাঞ্চনের পেটে ঢুকিয়ে দেয়। নিতাইয়ের চোখ জ্বলজ্বল করে ওঠে। সকাল সকাল নিতাইয়ের কাকা কাস্তে হাতে নিয়ে তার ধান ক্ষেতের দিকে এগিয়ে যায়। পথে বটগাছের সামনে মানুষের হট্টগোল দেখে সে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে যা দেখে তাতে তার শরীর কাঁপতে থাকে। নিতাইয়ের নিথর দেহ বটগাছের ডালে ঝুলছে, আর গাছের নিচেই পড়ে আছে কাঞ্চনের রক্তাক্ত দেহ। পাশে গণেশও পড়ে আছে। সবাইকে একসাথে মৃত অবস্থায় দেখে হরণের মাথা ঘুরতে থাকে। গ্রামবাসীরা আরও একটা মৃত লাশ ঝুলতে দেখে বটগাছের ঠিক সামনে। নিতাইয়ের কাকা হরণ গাছের ডালে ফাঁস নিয়ে ঝুলছে। গ্রামবাসীরা মনে করে একসাথে সকলকে হারিয়ে হরণ হয়তো গলায় দড়ি দিয়েছে, কিন্তু সত্যটা তো এটা, হরণ তার নিজের ভুল বুঝতে পেরে গলায় দড়ি দেয়। নিতাইয়ের সাথে করা অন্যায় তাকে কুরে কুরে খাচ্ছিল।